নাজমা এই বাসায় বিয়ে হয়ে এসেছে মাস ছয়েক হয়েছে। নাজমা সোফায় বসে ভাবছে, মাকে আসতে বলেছি, কিন্তু মা তো একটু খুঁতখুঁতে স্বভাবের, আমি কি আসতে বলে ভুল করেছি? মাকে আসতে বারণ করে দিব, আবার মা যদি মাইন্ড করে তাহলে? না, আমি রাজের সাথে কথা বলে দেখব, কিন্তু রাজকে কি বলবো বুঝতে পারছি না। এরই মাঝে রাজ ভেতর থেকে এসে আমাকে সোফায় বসা দেখে নাজমার কাছে এসে বলল, কি ব্যাপার, তোমার কি হয়েছে? আমার আবার কি হবে? কই না তো, কিচ্ছু হয়নি। বললে হবে? আমি তো দেখছি কিছু একটা হয়েছে। মনের মধ্যে কিছু জমিয়ে রাখলে সমস্যা কমবে না, বরং বাড়বে। তাই আমাকে কিছু বলতে চাইলে বলে ফেলো, এই তো সুযোগ, বলে ফেললে আমার মনে হয় ভালো হবে। না, বলেই ফেলি। বলছি আমার মা আসতে চাইছে। কি বললে? বলছি আমার মা এই বাসায় বেড়াতে আসতে চাচ্ছে। তো কি হয়েছে? বারণ করেছে কে? না মানে তোমার শাশুড়ি তোমার বাসায় আসবে, তোমার কাছ থেকে অনুমতি নিতে হবে না। কেন? আমার কাছ থেকে অনুমতি নিতে হবে কেন? সে তার মেয়ের বাসায় আসবে, এতে অনুমতির কি আছে আমি বুঝলাম না। কিন্তু পরে আমাকে কোনো দোষ দিতে পারবে না, তা আমি বলে রাখলাম। এতে দোষ দেবার কি আছে? তোমার মা কি সারা জীবনের জন্য চলে আসছে নাকি? তোমার মা তো কদিন বেড়াতে আসছে। বলছি মায়ের স্বভাব কিন্তু একটু খুঁতখুঁতে, মা গ্যাঞ্জাম পছন্দ করে না, তাই বলছিলাম মায়ের সাথে কেউ গ্যাঞ্জাম করবে না, আমাদের বাসায় তো গুড়াগাড়া নেই। ঠিক আছে, আমি তাহলে কাল মাকে আসতে বলি। হ্যাঁ বলে দাও। আমি অফিসে চলে গেলাম। ওকে, মাছ মাংস সব আছে তো? কোনো কিছু আনতে হবে না? সবকিছুই আছে, যদি কোনো কিছু লাগে তাহলে আমি তোমাকে বলে দিব। ঠিক আছে, আমি অফিসে গেলাম। নাজমা ভাবছে, না এবার মাকে আসতে বলে দেই। নাজমা ভেতরে চলে গেল। রাতে রাজ বিছানায় বসে আছে আর ভাবছে, কি ব্যাপার, সবার খাবার দাবার তো মনে হয় হয়ে গেছে, নাজমার কি এখনো কাজ শেষ হয়নি? এত দেরি করলে মনের পরিবর্তন হয়ে গেলে তখন উল্টাপাল্টা হয়ে যাবে। সাত পাঁচ ভাবতে ভাবতে নাজমা হাত মুছতে মুছতে রুমে প্রবেশ করে দেখে স্বামী রাজ বিছানায় বসে আছে। নাজমা রাজের পাশে গিয়ে বসে বলল, একটু দেরি হয়ে গেল, রাগ করলে বুঝি? না, রাগ কেন করব? আমার এত সুন্দরী বউয়ের প্রতি কি রাগ করতে পারি? তাহলে চুপচাপ করে বসে আছো যে? আসলে আমি বসে আছি তোমার জন্য। আমার জন্য মানে কি? তোমার কি কিছু বলার আছে? তাহলে বলে ফেলো। কালকে তোমার মা মানে আমার শাশুড়ি আসবে। কেন এই কথা কেন জানতে চাইলে? তুমি জানো না আমি তো তোমার কাছ থেকে অনুমতি নিয়ে তারপর মাকে বলেছি। না মানে এমনি আসবে কিনা জানতে চাইছি তোমার কাছে, অন্য কিছু না। শোনো, আমার মা তো মাত্র কয়েকটা দিনের জন্য আসছে, ওনার যেন কোনো সমস্যা না হয় এই বাসায়। তোমার বাবা বোনকে একটু তুমি বলে দিও। আমি বলতে গেলে তো আবার ওনারা অন্য কিছু মনে করবে, ওটা নিয়ে তুমি কিছু মনে করো না। আমি ওদের বলে দিব যাতে তোমার মায়ের সাথে ওরা কথা না বলে। কি কথা বলবে না মানে? না মানে অতিরিক্ত কথা যেন না বলে সেটা বলে দিব আমার বাবা ও বোনকে, এটা বলতে চাচ্ছিলাম। ঠিক আছে, তাহলে ঘুমোই, কাল সকালে অনেক কাজ। আমারও এখন কিছু কাজ বাকি আছে তো। তোমার আবার কি কাজ বাকি আছে এত রাতে? আমার যে কাজ বাকি সেটা তোমার সাথে। আমার সাথে আবার কিসের কাজ? তোমার সাথে তো সব কথা হয়ে গেছে, আমি তো কাজের কথা বলছি। রাজ নাজমার গায়ে হাত দিয়ে বুকে টানতে চাইলে বলল, ও এই কাজের কথা বলছো? কটা দিন না করলে হয় না? বিয়ে তো করেছি, বউ পাশে থাকলে কি কাজ না করে থাকা যায়? দু একদিন বাদ দাও না। না, তা আমি পারবো না। তুমি জানো না আমি তোমাকে ছাড়া থাকতে পারি না। রাজ নাজমাকে বুকে টেনে নেয়। নাজমা ও রাজের বুকে মুখ লুকায়। সকালবেলা ভেতর থেকে একটি পত্রিকায় চোখ বুলাতে বুলাতে কাশমোল্লা সোফায় বসে এক মনে পত্রিকা পড়ছে। গায়ে একটা বাবা গেঞ্জি, কাঁধে একটা গামছা পরে আছে। একটু পরে কলিং বেলের শব্দে কাশু উঠে গিয়ে দরজা খুলে দিলে দেখল পরিপাটি সাজগোজ করা একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে আছে। কাশু বলল, কাকে চাই? রোজি আফসারি কোনো কথা না বলে কাশুকে একটা থাপ্পড় মেরে দিয়ে বলল, বাসার চাকর চাকরের মতো থাকবে, কাকে কি বলবে তোমাকে শেখাইনি? কি বললেন? আরেকবার বলেন। চাকরকে চাকর বলেছি। মহাভারত অশুদ্ধ হয়েছে? বেশি বাড়াবাড়ি করলে আর কয়েকটা দিব। নাজমা এসে দেখে মা। মা, আমাকে একটা ফোন দিলে তো আমি লোক পাঠাতাম। যে লোক তুই রেখেছিস তাকে পাঠালেও কোনো কাজ হতো না। লোক রেখেছি। রাজ এসে হাজির। এই লোকটা বেয়াদব, আমাকে বলে কিনা আমি কাকে চাই। দিয়েছি একটা। মা, তোমার ভুল হয়েছে, উনি তো কাজের লোক নয়, উনি আমার শ্বশুর। ওর চলাফেরা কাজের লোকের মতো কেন? নাজমা, আমাকে তোমার রুমে নিয়ে চলো। তারা দুজন রুমের দিকে চলে যায়। তখন বাবা বলে, আমাকে তোমার শাশুড়ি কাজের লোক বানালো, আর তুমি মুখ কুলো পেতে রইলি। বাবা, এই নিয়ে পরে কথা বলবো। তোমাকে তো বলেছি একটু ভালোভাবে চলাফেরা করতে, তুমি এসব কি পরে আছো? বাবা, আমি আমার শাশুড়ির সাথে কথা বলে নিব, রুমে যাও। রাজ নিজের রুমে চলে গেল। বাবা চোখ মুছতে মুছতে চলে গেল। রাজ সোফায় বসে আছে, হাতে একটা পত্রিকা। একটু পরে নাজমা এসে রাজকে বলল, তোমাকে তো বলেছি দুই একটা দিন তোমার বাবাকে একটু ভালোভাবে থাকতে, শেষমেশ আমার নাকটা কাটা গেল আমার মায়ের কাছে। বুড়ো মানুষ বুঝতে পারেনি, তাই বলে কি বলতে চাইছো তুমি? আমি তো আগেই বলেছি আমার মা একটু খুঁতখুঁতে স্বভাবের। আচ্ছা, তোমার বাবা কি রুমটা ছেড়েছে নাকি তাও ভুলে বসে আছে? মাত্র কয়েকটা দিন, আমার মা তো আর সারা জনম থাকবে না। দাঁড়াও, আমি বাবাকে ডাকছি। বাবা, বাবা। কাছে এসে বলল, আমাকে ডেকেছিস বাবা? হ্যাঁ বাবা। বাবা, ওর মা তো আমাদের বাসায় কয়েকদিনের অতিথি মাত্র। তোমাকে যে বলেছি তোমার রুমটা ছেড়ে দিতে, তা কি করলে? আমি তাহলে কোথায় থাকবো? কেন? আপনার জন্য তো আমাদের স্টোর রুমটা পরিষ্কার করেছি। আমার মা যে কদিন থাকবে আপনি ওখানে থাকবেন, আমি স্টোর রুমে থাকবো, কোনো সমস্যা নেই। আমি যদি স্টোর রুমে থাকি তাহলে যদি তোমার মান সম্মান বাঁচে তাহলে আমার কোনো সমস্যা নেই, যতই কষ্ট হোক আমি থাকবো। বাবা, কয়েকটা দিন পর আমার শাশুড়ি চলে যাবে, তুমি আবার চলে আসবে তোমার রুমে। ঠিক আছে, আমি চলে আসছি। এই বলে কাশও চলে গেল। তোমার মায়ের জন্য রুম রেডি, এবার খুশি তো? রাজ বাহিরে চলে গেল। পরদিন দুপুরবেলা নাজমা তার মায়ের জন্য টেবিলে খাবার সাজিয়ে রেখেছে। সবকিছু ঠিকঠাক করে মাকে ডাক দিলে মা খাবার টেবিলে এসে বসে দেখলো বেশ কিছু আইটেম করেছে। মা আইটেম দেখে মহা খুশি। নাজমা মায়ের প্লেটে ভাত বেড়ে দিচ্ছে। এমন সময় কাশো মানে রাজের বাবা এসে চেয়ার টেনে খেতে বসে বলল, বৌমা আমার খাবার দাও। কিরে মা, আমি এই সমস্ত লোকের সাথে খাবার খাবো? তুই কি আমাকে অপমান করার জন্য আসতে বলেছিস? বাবা, আপনাকে কতবার বলেছি আমার মার খাওয়া শেষ হলে খেতে আসবেন। বৌমা, আমার ভুল হয়েছে, আমি নিচে বসছি, তুমি আমার খাবারটা নিচে দাও। কাশু মোল্লা নিচে তার গামছা পেতে বসে যায়। নাজমা অল্প ভাত আর অল্প তরকারি দিয়ে দেয়। কাশু তা খেতে থাকে। রাজের শাশুড়ি টেবিলে বসে খেতে লাগলো। রাজ এসে বাবাকে নিচে খাবার খেতে দেখে বলল, বাবা, টেবিল থাকতে তুমি নিচে কেন খাবার খাচ্ছ?
আমি চাকর বাকর মানুষ, এইখানেই ভালো আছি। আর আমি কখনো টেবিলে খাবার খেয়েছি? উনি ওখানে থাক না, তুমি এসো, আমি তোমার খাবার দিচ্ছি। ঠিক আছে, ভাত দাও। ছেলের কথা শুনে বাবা চিন্তা করলো, ছেলে আমার বউয়ের গোলাম হয়ে গেছে। কাশু চোখ মোছে আর ভাতের লোকমা মুখে তোলে। রাজ ভাতের প্লেট নিয়ে নিচে বসে যায়। নাজমা বলল, কি ব্যাপার, তুমি নিচে কেন গেলে? আমি এই বাসার ছেলে আর আমার বাবা এই বাসার মালিক। আমার বাবার জায়গা যদি নিচে হয় তাহলে তোমার জায়গা কোথায় হওয়া উচিত তুমি বলো? তোমার মা বেড়াতে এসেছে বলে সবকিছু আলাদা দিতে হবে। আমার বাবা বাসায় থাকে বলে তাকে শুধু তরকারি দিয়ে ভাত দিবে। এই বৈষম্য কেন করো তোমরা? তুমি যদি নিজেকে মানুষ মনে করতে তাহলে তোমার মনে বৈষম্য কাজ করতো না। উচ্চ বিলাসিতা করে চলাফেরা করলেই কি মানুষ হওয়া যায়? না, যার মান আর হুঁশ থাকে তাকেই প্রকৃত মানুষ বলে। রাজের কথা শুনে তারা নিচে নেমে আসে। দর্শক, সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।